হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। তো কলেজে একটু কাজ আছে, তার জন্য বেরিয়ে পড়েছি। তো দেখি রাস্তাতে অনেক জ্যাম, তো যেমন তেমন জ্যামটা পার করে অবশেষে কলেজ পৌঁছালাম। এখানে আমার ফ্রেন্ড অনেক রেগে গেছে, কারণ যে কাজটা করবার জন্য এসেছিলাম সেটা আজ হলো না। এখানে আমার ফ্রেন্ডকে বলছিলাম হাই করে দে, তো আমার ফ্রেন্ড বলছিল অনলাইনে একটা কাজ আছে, তো সেটাই করবার জন্য এখন যাচ্ছি। এখানে আমার ফ্রেন্ড অনলাইনের কাজটা করছে, আমি বাইরে অপেক্ষা করছি। তো আমার ফ্রেন্ডের কাজ হয়ে গেছে, এখন যাও বাড়ি। তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম আর কিছু কাজ আছে, সে বলল না। তো এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।